আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, এ আর ইসলামিক টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে আলোচনা করব সিজদা থেকে ওঠার সময় হাত ভর দেওয়া যাবে কিনা। অনেকে প্রশ্ন করে সিজদা থেকে ওঠার সময় অনেকে হাতে ভর দেয়, অনেকে ভর দেয় না, কোনটি সঠিক এবং সুন্নত? সেজদার হাত কিভাবে রাখতে হবে? উত্তর হলো, অসুস্থ বা হওয়ার কারণে হাতে ভর দেওয়া ছাড়া সেজদা থেকে উঠতে কষ্ট হলে হাতে ভর দিয়ে ওঠা নিষিদ্ধ নয়, কিন্তু স্বাভাবিক সুস্থ অবস্থায় কোনো ওজর না থাকলে হাতে ভর দিয়ে ওঠা সুন্নত। ওয়াইল ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেজদায় যাওয়ার সময় হাঁটু রাখার পর হাত রাখতেন এবং সেজদা থেকে ওঠার সময় হাত ওঠানোর পর হাঁটু উঠাতেন। সুনানে আবু দাউদ শরীফ। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের সেজদা থেকে ওঠার সময় হাতের ওপর ভর দিতে নিষেধ করেছেন। সুনানে আবু দাউদ শরীফ। সেজদায় হাত রাখার নিয়ম। নামাজের সেজদায় পুরুষের জন্য কোনোই জমিন থেকে পৃথক রাখতে হবে হয়। সেজদায় কোনো জমিনে বিছিয়ে রাখা পুরুষের জন্য মাকরুহ তাহরিমি। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সেজদায় অঙ্গ প্রত্যঙ্গের সামঞ্জস্য রক্ষা করো এবং তোমাদের মধ্যে কেউ যেন দুহাত কুকুরের মতো বিছিয়ে না দেয়। সহিহ বুখারী শরীফ। এছাড়া কোনোই হাঁটু এবং উরু থেকে পৃথক রাখা এবং বাহু পার্শ্বদেশ থেকে আলাদা রাখাও সুন্নত। আবু হুমাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সেজদা করতেন তখন নাক এবং কপাল জমিনের ওপর রাখতেন এবং উভয় পার্শ্বদেশ থেকে দুই হাত পৃথক করে রাখতেন। সুনানে তিরমিজি শরীফ। তবে নারীদের জন্য সেজদার সময় কনুই সহ উভয় বাহু জমিনের সাথে মিলিয়ে রাখা সুন্নত। ইয়াজিদ ইবনে আবু হাবিব রহমতুল্লাহ আলাইহি বলেন যে একবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজরত দুই নারীর পাশ দিয়ে যাওয়ার সময় তাদেরকে সংশোধন করার জন্য বলেছেন, যখন তোমরা সেজদা করবে তখন শরীর জমিনের সাথে মিলিয়ে রাখবে। নারীরা এক্ষেত্রে পুরুষদের মতো নয়। সুনানে আবু দাউদ শরীফ। তো আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।